শোনেন শোনেন সমাচার, আমার নাম হুজ্জুতি সরকার। তার কারণ এখন আমার টাকার গরম। হঠাৎ লটারির টিকিট কাটলাম, পঞ্চাশ হাজার টাকা লেগে গেল। টাকা রাখবো কোথায়? টাকা খাবে কে? টাকা আমার রাখার জায়গা নাই। মনে করছে আমি এখন বর্ধমান বাজার কিনে নেব, না সৌদি আরব কিনে নেব, আমেরিকান কিনে নেব। মনে মনে করছে একটা বিয়ে করব। না বিয়েটা করবো তো আমি করবো কাকে? এই তো সেদিন কাবে দেখাবি মোড়ের মাথায় বসেছিল, আমি এমনি করে চোখ মারছে তো আমাকে লাত্তি দেখাইছে। আমি কি যে সময় বিয়ে করবো? না, আগে আমার দাদুদেরকে বলে দেখতে হবে। ওই কোন নামে ডেকে আমি বলবো দাদুকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। এই দেখ, কোন নামে ডেকে আমি বলবো দাদুকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। কোন নামে ডেকে আমি বলবো দাদুকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। এই আমি সাইকেল নেব, ঘড়ি নেব, নেব মারুতি, মনের মতো বউটি নেব দেখে সুন্দরী। আমি সাইকেল নেব, ঘড়ি নেব, নেব মারুতি, মনের মতো বউটি নেব দেখে সুন্দরী। আমার বউ যদি হয় মন্দ আমি দেব দাদুকে, বিয়ে আমার করবো আমি সামনে সপ্তাহে। কোন নামে ডেকে বলবো দাদুকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। কোন নামে ডেকে বলবো দাদুকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। বউ কাউকে দেখতে দেবো না, নিজের চয়েসে বিয়ে করব। আচ্ছা বিয়ে করবো আমি কি যে সে মেয়েকে বিয়ে করব? কলকাতায় যাব, কোন নায়ক হবো? এটা কি কি আছে? সে আবার কেমন জিনিস? কাঁচা বাদাম বাদাম। না না, আমাকে খাবার দিয়েছে না মিষ্টি দিয়েছে, বলছে শালা বিয়ে করবি তুই শ্বশুর বাড়ি যাবি, তার জন্যে মনে হয় দিয়েছে। না ওইটা আমি বলতে পারবো না, ওইটা এক দেশের গালি আর এক দেশের বললি। না তুমি যে কথাটা শিখিয়ে দিলে এটা এক দেশের গালি এক দেশের বললি, ওইটাই তো বলবো না।
না না, এটা থাক, দেখা যাক কি আছে, দেখবো গো, কম আছে না কি আছে তাও বলতে পারছি না। তবে যাই হোক, আমি মনে করছি কলকাতার কোন নায়িকা বাড়তে বসে আছে দেখবো, সেই নায়িকাকে বিয়ে করবো আমি। আচ্ছা, নায়িকাদের বিয়ে করবো, হঠাৎ করে জমান আগে ফোন করে জেনে নিলে হয় না? আগে ফোন করে জানাটাই ভালো না কি বলেন? আচ্ছা, আপনার কাছে মোবাইল নাই? দেন তো একবার মোবাইলটা একটু ফোন করলি কলকাতায় দেখি কোন নায়িকাটা বসে আছে একবার ধরেন। আপনার কি মাথা খারাপ হয়েছে নাকি? এই এইটুকু মোবাইলে কি ফোন যায় অত দূর? স্ক্রিন টাচ বাটা কোম্পানি মোবাইল লাগবে। এই দেখেন স্ক্রিন টাচ বাটা কোম্পানি। ফোনটা করে জেনে নিলি আগে আমি। এই নাম্বারটা কত? হ্যাঁ মনে পড়েছে, সাতানব্বই বত্রিশ জিরো জিরো ফাঁক ফাঁক খিচ খিচ খেচাং খেচাং। শালা ফোন বলে লাগে না। আপনি যে ব্যক্তিকে ফোন করেছেন তিনি অন্য কলে ব্যস্ত। টাওয়ার পিছে না গো, বিজে ঢুকে গেছে মনে হয় টাওয়ার। এই যে নিচের টাওয়ার, বিএসএনএল এর টাওয়ার, চাঁদা ব্যাপার নাকি? হ্যালো হ্যালো, কে প্রসেনজিৎ? বে আমি বাম্পার বলছি বে। হ্যাঁ হ্যাঁ, তুই আজকাল চিনতে পারবি কেন রে? আজকাল তুই ভালো নায়ক হয়ে গেছিস তো। বে আমি তো সেই বাম্পার দাদা, সেই লোক আমি নয়, বিশাল টাকার মালিক, পঞ্চাশ হাজার টাকা। তুই লিবি ক লাখ টাকা বে? তা কাজ কর, এই আমার আমি মনে মনে করছি, আমি এতদিন তো বিয়ে থোয়া করে নাই, তা ওই ঋতুপর্ণা কি করছি রে? হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে করার ইচ্ছা আছে। কোথায় আছে? হসপিটালে। কেন হঠাৎ ভালো মানুষ হসপিটালে কেন? কি হবে? ক মাস? ন মাস ভারী ডেলি গো ছিল মনে হয়, ও মনে হয় দেখে আসছে জানেন। যাই হোক, আমি নিজে কলকাতায় যাবো কি দেখে আসবো, তারপরে বিয়ে করব। ওই আমি কলকাতায় যাবো রে, বিয়ে এইবারে করবো রে। আমি কলকাতায় যাবো গো, বিয়ে এইবারে করবো আমি।
যাব, নায়িকা দেখো নায়িকা বসে আছে গো। আমি কলকাতায় যাব রে, বিয়ে এইবার করব রে। আমি কলকাতায় যাব রে, বিয়ে এইবার করব রে। আমি কলকাতায় যাব রে, বিয়ে এই।
এই এই ভাই,
কোন শালার আমি অজ্ঞান হয়ে গিয়েছি?
অজ্ঞান হয়ে গেছি তো কথা বলছিস যে
হ্যাঁ, আমার দাঁতি লেগে গিয়েছে যে।
মূর্খ কোথাকার, জাতি লেগে কথা বলে
তুই আর বাঁচবি না রে, তুই মরে যাবে রে, তুই তিন মাস পর মরে যাবি।
কি বলে এটা কি? আমি মারা যাবে কেন? পাগল টাগল নাকি?
বে তুই আমাকে ধাক্কা মেরে বেঁচে আছিস,
বলিস কি?
তিন মাস পর তুই নির্ঘাত মরে যাবি।
আমি আমি মারা যাবে কেন?
হ্যাঁ হ্যাঁ মরে যাবে, আমার সঙ্গে ধাক্কা মেরে দিয়েছে।
ও
বে আমাকে চিনিস? তুই আমাকে চিনিস?
না, আমি চিনি না।
আমি এই এলাকার ডগ।
এই ডগ, তুই তো কুকুর রে তুই।
হ্যাঁ হ্যাঁ, কে কি বলে গো? কি বলে গো? ডন ডন। শালা তোর মুখ, তোর মুখ ভেঙে দেবো বে।
আশ্চর্য লোক তো, গালাগালি করছিস কেন?
কখন গাল দিলাম বে শালা?
আবার শালা বলে এটা কি?
বে শালা কাকে গাল দিলাম?
আবার শালা? শালাটা বাদ দিয়ে যা বলবি তাই বল।
বে তোকে শালা বলেছি রে শালা।
আবার শালা, অভদ্র লোক কোথাকার।
এ ভাই শালাকে শালা বললাম?
এই আবার শালা।
বলেছি?
এই
এই শালা জিজ্ঞাসা কর, তোকে কখন শালা বললাম জিজ্ঞাসা কর। বলেছি গো। শালা নাকে মেরে, শালা নাকে মেরে পুঁটা খাই নেবো।
নাকে মেরে বুটা খেয়ে নিবে মূর্খ কোথাকার।
ছি, উল্টো পাল্টা না, শিক্ষিত মানুষ তো, তাই পা ফসকে মুখ ফসকে বেরিয়ে যায়। বে এই শালাই, বে তোকে মার্ডার করলি ক টাকা খরচা হবে রে?
এই আবার শালা, আমাকে মার্ডার করবি?
এই তোকে মার্ডার করলি ক টাকা খরচা হবে রে?
থাম থাম থাম। টাকা
তোকে মার্ডার করবো বিশ হাজার টাকা থানায় জমা দেবো, জামিনে বাড়ি চলে আসবো।
তাই নাকি?
শালা আমি কত টাকার মালিক জানিস?
কত টাকার মালিক?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তুমি টাকাটা নিয়ে কোথায় যাচ্ছ তুমি?
মাল কিনতে।
মাল? ও তাহলে নিশ্চয় তুমি সবজি টবজির ব্যবসা করো।
হ্যাঁ
আলু কিনবে তাই নাই?
হ্যাঁ, তোর দাদর আলু।
তাহলে পটল,
হ্যাঁ, মুখ ভেঙে দেবো শালা, অন্য মাল নাই বে শালা।
মূলো, অন্য মাল আবার কি? ও বুঝেছি বুঝেছি বুঝেছি। এইবার তুমি দেখাও দেখি কিরকম সাইজটা।
হ্যাঁ
তাহলে নিশ্চয় তুমি আম কিনবে।
হ্যাঁ, তোর মায়ের গাছের ফজল আমি কিনবো।
বুঝলি?
তাহলে আমারই ভুল। তুমি আচ্ছা আচ্ছা আচ্ছা, যেভাবে তুমি দেখালে তাহলে নিশ্চয় তুমি বেগুন কিনবে।
হ্যাঁ, তোর দিদিমার কাছে বেগুন কিনবো।
হ্যাঁ, তাহলে টাকা নিয়ে তুমি কোথায় যাবে?
বে শালা বিয়ে করবো বে।
কে বিয়ে করবে?
আমার বাবা করবে না, আমি আমার বাবা।
তুমি?
শালার কি আর নাই গো, শালা আর নাংলা গো, ইয়ে আমার মতো শিক্ষিত লাগছে।
তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা, ঠিক ভাই, ঠিক বলেছ।
হ্যাঁ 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 কি হ্যাঁ, বিশাল ব্যাপার।
আমি অশিক্ষিত, তুমি শিক্ষিত। তোমার চলা, তোমার ফিরা, তোমার ভাব আমি সব বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ আমি জানি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, বিয়ে করবে তুমি? তা আমার ভাই ছটা বোন আছে।
কটা বে শালা, তোর বোনটা ভালো দেখতে কেমন?
ছটা। হ্যাঁ নিশ্চয় ভালো, ঠিক আমার মতো।
তোর মতন গোপ দাঁড়িয়ে আছে।
আরে ভাই, মেয়েদের গোবদারি হয়?
হ্যাঁ, তাহলে তোর মতন নাক মোটা তো।
হ্যাঁ হ্যাঁ, আমার মতো লাখ হবে কেন?
তাইলে তাইলে
এই নাক মুখ চেহারা সব দিকে ভালো।
দেখো এক্ষুনি বললো না আমার মতো, না না এক্ষুনি বললো না আমার মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয় ভালো হবে।
হ্যাঁ, তাহলে ভালো হবে দেখতে। শোন, যদি ভালো হয় টাকা সব দিয়ে দেবো, আর যদি খারাপ হয় রে শালা তোকে মার্ডার করবো।
তাই নাকি? সরা ভাই, তোমাকে আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাচ্ছিস?
আমার বাড়িতে ছটা বোন আছে, যেটা পছন্দ হবে সেটার সঙ্গে তোমার বিবাহ দেবো।
ছটা আছে, আমার অভাব নাই, টাকা সব দিয়ে দিব।
আচ্ছা, টাকার মালিক তুমি এত, তা জমি জায়গা কত ভাই তোমার?
কার একশো বিঘি সম্পত্তি, তাও আইল নাই।
তোমার তাই নাকি?
হ্যাঁ,
একশো বিঘে সম্পত্তির মালিক তুমি, আর নেই?
জমির আইল নাই না।
তা তুমি জমি কেমন করেছিল? অন্য জনের তো জমি আছে।
হ্যাঁ বে, এক প্লটে জমি যে।
তাই নাকি?
হ্যাঁ,
খুব ভালো। শোনো ভাই, শোনো শোনো,
কি বে কি বে?
জমি তো তোমার একশো বিঘে, তা গোলা কটা বাড়িতে?
হ্যাঁ, তেইশখানা গুলা চাল বে করে ভাত হয় না।
এই বলো নাকি, এত জমির মালিক, এত তোমার ধান হয়, ভাত হয় না কেন?
হ্যাঁ হ্যাঁ, রান্না করার লোক নাই জি,
ও বুঝেছি বুঝেছি বুঝেছি, রান্না করার লোক নেই, সেই জন্য তুমি ঠিক মতো খেতে পাও না।
কায়দায় না কায়দায় কাজ সারতে হবে। ভানা কোটা লোক নাই, ভানা কোটা চাল ভানা কোটা করবে কে বেচে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বুঝেছি ভাই বুঝেছি, তোমার সব কথা আমি বুঝেছি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছ তো?
শোনো, তাহলে আমার বাড়িতে তুমি চলো, আমার বোনকে দেখবে, দেখে যেটা পছন্দ হবে সেটার সঙ্গে বিবাহ দেবো।
হ্যাঁ বলো, যাবো। হ্যাঁ, যেটা পছন্দ হবে তাকেই করবো বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কি করবে? হ্যাঁ হ্যাঁ বলো, বিয়ে করবে।
এ ওই জন্য বলি শালা কি আর নাই, শালা আর নাংলা কুটিকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আবার শালা, ওই কথাটা বাদ দিয়ে বলো ভাই।
আচ্ছা ঠিক আছে শালা, ঠিক আছে রে, ঠিক আছে রে শালা, তোকে শালা বলবো না।
আবার আবার শালা না, তোমার এই মাতৃভাষা।
চল চল চল, দেখে নেবো, চল চল।
আয় ভাই, আয় আয়।
ওরে আমাকে চিনলে না দাদা ভাই, তোমাকে দেখলে আমার হাঁকা পাই। আমাকে চিনলে না দাদা ভাই, তোমাকে দেখলে আমার হাঁকা পাই। এই
আসলো না রে।
এ দিদি, সত্যি তো দাদা এখনো আসলো না।
নিশ্চয়ই তুমি আমাকে চিন্তা করছিলে।
হ্যাঁ দাদা, তোমার চিন্তাই করছিলাম।
বাড়ি থেকে যাওয়ার পর অ্যাক্সিডেন্ট হয়ে গেল আমার।
আরে দাদা, তোমার কোথাও লাগেনি তো?
হ্যাঁ, না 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 না, সে অ্যাক্সিডেন্ট নয়, এমন এক অবুঝ ছেলের সঙ্গে আমার দেখা হলো।
তাহলে?
ওর কাছে এক হাজার টাকা নয়, পঞ্চাশ হাজার টাকা আছে।
হ্যাঁ,
ও আমাকে অপমান করেছে, তাই অপমানের প্রতিশোধ নেবার জন্য আমি বাড়িতে নিয়ে এসেছি।
হ্যাঁ, তোমাকে অপমান করেছে?
হ্যাঁ,
তুমি ভিতরে পাঠিয়ে দাদা, ওর ব্যবস্থা আমরা করছি।
শোনো শোনো শোনো, তোমাদেরকে আমি বলে গেলাম ওই ছেলেটার কাছ থেকে যেমন পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসছি, ছলে বলে কৌশলে।
হ্যাঁ বেশ বেশ, তুমি ওকে ভিতরে পাঠিয়ে দাও, ওর ব্যবস্থা আমরা করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আরে শালা,
এই এসো ভাই, এসো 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 এসো, এইটাই আমার বাড়ি, বুঝলে?
এইটাই বাড়ি।
হ্যাঁ, এই বাড়ি দিয়ে আছে।
তোর বোনরা কোথায়? তোর বোনরা কোথায়? ঘরের ভিতরে।
হ্যাঁ,
তাহলে শালা তুই এখানে কি করছিস বে?
এই তা তুমি আমার বাড়ি চিনবে কেমন করে?
এখানে তুই কি করছিস? ও তা দেখানো হয়ে গেলে এবার এবার আইসি তোর গেট আউট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, দেখো আমার বললে দেখো, যেটা পছন্দ হবে ঠিক সময় মতো তুমি আমাকে ডাকবে।
তোকে ডাকবো, শোন কথাটা যেন মনে থাকে, আমি ডাকবো তখন আসবি, তার আগে আসবি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ভাই, ঠিক আছে।
যা,
হ্যাঁ হ্যাঁ বুঝলে, ঠিক আছে, তুমি দেখো।
তোর গেট আউট, যা। ডিস্টার্ব করলে হবে না, একদম না। আচ্ছা তাহলে আমি এবার ভেতরে ঢুকে মালগুলো চয়েস করলি। নে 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 নে। না না, কটা আছে বললো? ছটা। একটা ফাও এসেছে নাকি? না না, যাই হোক, যে না আমি যাব না, আমি যাব না, আমার দরকার নাই, আমি যাব না, না না আমি যাব না। কেন যাব না জিজ্ঞাসা করেন? এতক্ষণ না ছটা মাল যে আমাকে ধরে নেয়, তাহলে কি অবস্থা হবে আমার? কারা তোমরা? আমি ডাকবো তবে আসবা, হ্যাঁ? না ডাক অব্দি আসবা না। আগামী ঢুকেই যাই দেখি। নে নে নে। ওবে কত মাল। এ বাবা নাই রে, নাই রে, এবে চোখ আঙুল ঢুকে গেছে রে। এই ছুরি স্বভাব খারাপ, এইটুকু না ফুচকে পড়া ছুরি, ও দুধ টিপলি নাক পড়বি গো, নাক টিপলি দুধ পড়বি গো। মানে আমি ওপর থেকে নিচে বলি ফেলাচ্ছি। আমার দোষ নেই, আমার মুখের দোষ। কেমন আছো? এ বাবা, এই একটা জীবে বাবা, ও মা গে, ই মা গে।
ছুরিকে খুঁচিয়ে দিয়েছি। ওরে বিয়ে আমি করব না ভাই, কেন বলি শোনো তাই, এত গুণা মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। এই বিয়ে আমি করব না ভাই, কেন বলি শোনো তাই, এত গুণা মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। ওরে যে মেয়েটা মোটা তার রিস্কা লাগে গুটা, যে মেয়েটা মোটা তার রিস্কা লাগে গুটা। হ্যাঁ, এদের ভ্যান রিক্সায় চাপতে গেলে, ভ্যান রিক্সায় চাপতে গেলে টায়ার পাংচার হয়ে যায়। বিয়ে আমি না, এই মালটা চেক করলে আগে। ইদ্রিস, ও মা গো, ওরে কালো কয়লার মতো ময়লা ছুরি চ্যাংড়াদের মজিয়ে দিল মন। কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন, কালো কয়লার মতো ময়লা ছুরি মজিয়ে দিল মন, আমার মজিয়ে দিল মন। আমি করি কি এখন, আমার মজিয়ে দিল মন, আমি করি কি এখন, তোরে নিয়ে আমি পালিয়ে যাব জলমিতার মতন, তোরে নিয়ে আমি পালিয়ে যাব জলমের মতন, তোরে নিয়ে আমি পালাই যাব জলমের মতন। তোর নাম কি রে?
দাদা বাড়িতে নেই, দাদা বাড়িতে নেই।
এই তোর নাম কি রে? বলছি তোর নাম কি?
বেগুনের গাছে ফুল ফুটেনি।
হারামজাদির বিটি তো লাইন কাটা, সেনটা ধরে না, এ মাল চলবে কেন গো? ইদ্রিস, এই দেখ ফুল সজ্জার খাটটা ছেড়ে ও তুই কেন আলি বল না, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। এই যে ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা।
ওরে তোর বাপের তিনটে বিয়ে শুনে লাগে লজ্জা, তোর মায়ের বিয়ের আগে হলো তিনটে বাচ্চা। ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না, ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না। নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। ফুল সজ্জার খাটটা ছেড়ে, ফুল সজ্জার খাটটা ছেড়ে কেন আলি বল না, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। এই রাস্তা একবার আসে ইনসান তুই করিস না মিস, কি করে যাব তোর কাছে নেই তো তোর আসল জিনিস। ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না, ছি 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 লাজে মরি কাউকে বলা যাবে না। নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা, নম্বর নিয়ে খুঁজে বেড়াই কেন বলো দিদিমা। হ্যাঁ, এই যে ম্যাডাম, বয়াকা দ চলবে না। না না, ও ভয়েই মরে যাবে। এইটা দেখি, ও বাবা, না তুই থাক। ইদ্রিস, এ রে ও, এই চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। এই যে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়েছে। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা। এ শহরে নিরিবিলি জায়গা কোথায়? এই দেখ, এ শহরে নিরিবিলি জায়গা কোথায়? এখানে আদেশ করে প্রেম করা যায়। এখানে মানুষ ওখানে মানুষ, কি করে মনের কথা বলি দুজনাই। শুরু করো এবারে প্রেম করা, শুরু করো এবারে প্রেম করা।
এ হাতটা ধরতে যে ইচ্ছে করে, এ হাতটা ধরতে আমার ইচ্ছে করে, ইচ্ছে করে যে দাদা আসতে সরে। কষ্ট তবু লোকের নজর, দুজনে প্রান্তি ভরে করিব যে প্রেম শুরু। এবার এবার করা কাছে ফুল ফুটেছে কদম তলাইকে, ছেলেবেলার সেদিনগুলো শেষ হয়ে যায়। বলছি টাকা পাঠাবে, মাথা খারাপ, এ মাল দেওয়া যায় নাকি? এ মাল দেওয়া যায় না। বলছি তোমার নাম কি?
আমার নাম পূজা।
হ্যাঁ হ্যাঁ, দেখেছো তোমাকে করবে সোজা, তুমি যা তা মনে করো না, এর নাম পূজা, তোমাকে করে দেবে সোজা। বলছি তোর নামটা কি বললি?
আমার নাম পূজা।
হ্যাঁ, তোকেই করবো। কি হলো? এই কি হলো রে? এই কি হলো রে? অচল, এ মাল চলবে না, এ ছুরির গায়ে মনে হয় ঘা আছে বে। এইটা দেখি।